গাইস, লবিতে দাঁড়ায় থাকা অবস্থায় অনেকে দেয় ইনভাইট। লক্ষ্য করে দেখি ভি ব্যাজের রিকোয়েস্ট। রিকোয়েস্ট ধরে গ্রুপে এসে দেখি এখানে রয়েছে গোল্ডেন সিজন অন।
কিরে ইমন, তুই পিসি রেখে ফোনে কেন?
আরে ভাই, পিসি লবিতে শুধু হ্যাকার পড়ে।
আরে মিয়া, আমার গোল্ডেন সিজন ওয়ানের আইডি, মোবাইল লবিতে তো হ্যাকার পরে মেরে সব লল দেয়।
ইমন ভাই, আপনি পিছিতে আসেন, আমি জোন পুশ দিতে পারি ভালো।
হ্যাঁ, নতুন সিজনে একটা পিসি প্লেয়ার তো লাগবেই।
আরে ভাই, পিসি লবিতে তো হ্যাকার পড়বে, আর গোল্ডেন সিজন অন আইডি দেখে আরো বেশি লল দেবে।
আরে ভাই দেখ, তাতে কোনো সমস্যা নাই।
ওকে ভাই, তাহলে পিসিতে এসে স্নাইপার দিয়ে ব্যাকআপ দিই।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
সকলের রিকোয়েস্টে স্নাইপার ক্যারেক্টার নিয়ে পিসিতে আসি, আর ওয়েটিং লবিতে লক্ষ্য করে দেখি রিজন আটাত্তরের প্লেয়ার। এই রিজনের লবিতে ল্যান্ডিং দি পিকে নেমেই পেয়ে যায় প্লাজমা, আর সামনে থাকা একটা এনিমিকে হেড মেরে দি প্লাজমা দিয়ে। পিছ থেকে দেখি তার টিমমেট আমাকে মারতেছিল, তাকেও মেরে দিই। এই ম্যাচে টিমমেটকে দেওয়া লাগবে স্নাইপার দিয়ে ব্যাকআপ, তাই অনেক কষ্ট করে দুইটা স্নাইপার ম্যানেজ করি। এই পিসি লবিতে রয়েছে গোল্ডেন সিজন অন, সাথে রিজনের প্লেয়ার, সাথে রয়েছে হ্যাকার। সবগুলোকে মেরে লাস্ট অব্দি আমাদের Booyah বের করতে হবে। স্নাইপার নিয়ে বিমা এসে দেখি অসংখ্য এনিমি। একটাকে আমি স্নাইপার দিয়ে ওপি লেভেলের ড্যামেজ দিই, কিন্তু মেরে দেই গুলু। তাকে না মারতে পারলেও তার টিমমেটকে আমি করে দিই ডাউন। বিমান নিচের এনিমিটা মেরে সামনের দিকে আসতে দেখি একটা এনিমি গাড়ি নিয়ে ভাগতেছিল, তাকে মেরে আমি গাড়ি নিয়ে জোনে ঢুকে যাই। আসার সাথেই দেখি এনিমি, তাকে আমি ডবল শট দিয়ে মেরে দিই। টিমমেটকে স্নাইপার দিয়ে ব্যাকআপ দিয়ে লাস্ট অব্দি চলে আসি, আর বেঁচে আছে একটা এনিমি। সিঙ্গেল এনিমি থাকায় আমি দিয়ে দিই রাশ, কিন্তু আমার টিমমেট পিছ থেকে তাকে মেরে দেই। এই পিসি লবিতে রিজনের প্লেয়ার মেরে লাস্ট অব্দি করে ফেলি Booyah। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।